আসসালামু আলাইকুম, আমি মিরাজ হোসেন, JR AVIATION এর পক্ষ থেকে দেশ এবং প্রবাসী সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি JR AVIATION এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হচ্ছে আমাদের সৌদি এম্বাসিতে যারা ভিসা প্রত্যাশী তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়েছেন সৌদি কনসুলেট বাংলাদেশ ঢাকা থেকে। সেটি হচ্ছে আমাদের যারা ভিসা প্রত্যাশী তাদেরকে অবশ্যই তাদের হাত এবং পা বিশ আঙ্গুল যাতে দেখা যায় এবং হাত পা কাটাছেঁড়া যেন না থাকে সেটি দেখানোর জন্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া প্রদর্শিত ছবির মতো ছবি চেয়েছে। সকল ভিসা প্রত্যাশীদেরকে তাদের হাত পা এবং সম্পূর্ণ শরীরের অবয়বের ছবি, সম্পূর্ণ শরীরের অবয়বের ছবি দিতে হবে। আমাদের স্ক্রিনে আপনাদেরকে প্রদর্শিত হচ্ছে একটি ছবি, এমন করে আপনাদের ছবিটা দিতে হবে। আমি এই মেসেজটি আমাদের JR AVIATION এ যারা সৌদি এম্বাসিতে ভিসা প্রত্যাশার জন্য আমাদের অফিসে বই জমা দিয়েছেন, সৌদিগামী যারা প্রবাসী আছেন তাদের বই জমা দিয়েছেন, তাদের জন্য এই মেসেজটি আমাদের পেজের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম। এবং পাশাপাশি যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, আপনারা আপনাদের স্ব স্ব এজেন্সিতে আপনাদের এজেন্সির চাহিদা মাত্র এই ছবিগুলো দিয়ে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের যে যাত্রীরা আছেন সৌদিগামী তারাও আমাদেরকে এই ছবিগুলো দিবেন, দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করবেন। আসলে নিত্য নতুন আমাদের সৌদি এম্বাসিতে নিয়ম চেঞ্জ হচ্ছে, তার পাশাপাশি আমাদেরকেও নিয়মের সাথে সাথে তাদের যেই প্রয়োজন তাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দিতেই হবে। তো এখানে আসলে কোনো স্কিপ করার কোনো বিষয় না। আমাদের যারা যাত্রী আছেন তারাও এই বিষয়গুলো সচেতন হবেন, তাদের ছবি দিবেন। আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কেমন ছবি দিতে হবে। পাশাপাশি যারা যেখান থেকে যে সৌদি ভিসা প্রত্যাশী যে ভাই যেখান থেকে আমাদের ছবি দেখছেন, আমাদের ভিডিও দেখছেন, তারাও তাদের এজেন্সিতে এইভাবে ছবিগুলো দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।